মর্নিং বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো সবাই? সবাইকে অনেক অনেক ভালোবাসা। আর আজ হচ্ছে ফলহারিণী অমাবস্যা। তোমরা কে কে ফলহারিণী অমাবস্যা করো? অবশ্যই অনেকে করে থাকবে। আর আজকে সোমবার বাবার পুজো, তাই বাবার পুজো সারলাম। দেখতে পাচ্ছ বাবার পুজো সেরে নিলাম। এখানে বাবার চরণ আছে, এখানে বাবা তারকনাথের ছবি আছে, এই যে তারকনাথের ছবি আছে দেখতে পাচ্ছ। আর এখানে ভূতনাথের ছবি আছে। আর এই সিংহাসনটা তোমাদের সাথে সবসময় শেয়ার করা হয় না। আমার উপরে যে গোপুসোনা আছে সেখানে এই সিংহাসনটাই বারবার দেখানো হয়। আর এখানে দেখো আজকে যেহেতু ফলহারিণী অমাবস্যা, তাই তোমাদের সাথে শেয়ার করছি। আমার এখানে আমার এখানে বড় মা রয়েছে। বড় মা বলতে আমার মেয়ের যে গুরুবাড়ি মা রয়েছেন সেই বড় মা। এই ঠাকুরকে আমরা সব ওরা ওনারা সবাই বড় মা বলেই ডাকেন, তাই আমার কাছে এখানে রয়েছে বড় মার ছবি। আর মালা দিয়েছি, ফুল দিয়েছি, আর দেখেছো এখানে ফলও দিয়েছি, এখানে ফলও দেওয়া রয়েছে, আম আর কলা। আর এখানে মা তারা মা রয়েছে, এখানে মা তারা মা রয়েছে, আদ্যা মা রয়েছেন, আর মা দুর্গা তো রয়েছেন এখানে। যারা যারা আগে দেখেছো মা দুর্গার ছবি রয়েছে, নারায়ণজি রয়েছেন, হনুমানজি আছেন, এখানে মা সরস্বতী আছে, লোকনাথ বাবা আছে, লোক এই যে মা লক্ষ্মীও আছেন এখানে সবাই। আর মায়ের লোক মা লক্ষ্মীর ঘট পাতা রয়েছে। আর এই দেখো প্রতি সোম মানে লক্ষ্মী পুজোর দিন বৃহস্পতিবার প্রতি লক্ষ্মী পুজোতে আমি এই যে পাঁচ টাকা করে কয়েন দিয়ে রাখি মায়ের কাছে। আর এই যে গণপতিও রয়েছে, মা লক্ষ্মীর বাহনও রয়েছে, এই যে এখানে দেখতে পাচ্ছ মা লক্ষ্মী আর তার বাহন। এই ফটোগুলো অনেক দিন হয়ে গেছে, ফটোগুলো আস্তে আস্তে নষ্ট হয়ে যাচ্ছে। আর এখানে দেখো যারা চেনো কিনা জানি না, এটা হচ্ছে যে ডানলপের কাছে যে যে তোমার ওঙ্কারনাথের মন্দির আছে, ওঙ্কারনাথের মন্দিরে যে কৃষ্ণা কিষানজি আছেন তারই সেই মূর্তিতে নারী মূর্তি ছবি। আমি খুবই যাই, কিন্তু ইদানিং আর যাওয়া হয় না। এই মন্দিরে গেলেও মন ভরে যায়। এই ছবিটা রয়েছে এখানে, এই যে ওঙ্কারনাথের মন্দির বলে যেটা। যারা বরানগরে যা থাকো যারা, তারা অবশ্যই জানবে। যারা ডানলপ এরিয়ায় মোটামুটি এই এরিয়ার মধ্যে থাকলে তোমরা সবাই জানবে। তা আমার পুজো কমপ্লিট হয়ে গেছে, দেখতেই পাচ্ছ ভোলে বাবারও পুজো কমপ্লিট করে নিয়েছে, বাবার চরণ রয়েছে। আর এখানে দেখো মায়ের চরণ রয়েছে, এখানে মায়ের চরণ রয়েছে, মায়ের চরণে ফুল দিয়েছে, এটা আমার গাছের ফুল। আর ওখানেও দেখো গাছের ফুল রয়েছে। আর মায়ের সেবাও দেওয়া হয়ে গেছে, এবার সেবা মানে তুলবো।
আর চলো তোমাদেরকে আমার গোপুসোনা বসে আছে, গোপুসোনা ভাবছে আমাদের দেখাচ্ছে না, ঠিক আছে। এই এই সিংহাসনটা তোমাদেরকে দেখালাম। আর তার সঙ্গে তো রয়েছেই আমাদের গুরুজি, গুরুদেব রয়েছেন। তোমরা এই গুরুদেবের ছবিগুলো বুঝতে পারছো দেখে, যারা যারা চেনো তারা অবশ্যই জানাবে। এনাদের দীক্ষিতেই আমার গুরুদেব দীক্ষা নিয়েছেন, আর এনারাই হচ্ছে আমার এই ইনি গুরুদেব, আর এনারা পূর্বপুরুষ, ঠিক আছে। এখানে জয় গীতা, গীতা দর্শন করো তোমরা সবাই। আর এখানে আমার লোকনাথ বাবা রয়েছে, আগামী উনিশে জ্যৈষ্ঠ লোকনাথ বাবার পুজো, সবাই জানো। যতটুকু পারবো, আগে তো করতামই, এখন যতটুকু পারবো ছোট করে করার চেষ্টা করব, ঠিক আছে। আর এটা তো আগে দেখেছই। আর গোপুসোনা অপেক্ষায় বসে আছে, আমাদেরকে দেখালো না, আমাকে দেখালো না বলে বায়না করছে, দেখতে পাচ্ছ। এই যে গোপুসোনারও সেবা দেওয়া হয়ে গেছে, সেবা তুলবো। এই যে আমার গোপুসোনা বসে আছে ড্যাব ড্যাব করে চেয়ে, ও খুব ভালোবাসে সবাইকে দেখাতে, দেখতে। আর এই যে আমার এখানে মায়াপুরের ভগবানজি কিষানজি রয়েছেন, মায়াপুরের পিকচার এটা, তোমরা তোমরা যারা জানো। আর এখানেও দেখো বাঁকে বিহারি রয়েছে। আর এখানে তো রয়েছেই, দেখতে পাচ্ছ পঞ্চতত্ত্ব গৌরাঙ্গ মহাপ্রভু, গৌরাঙ্গ রয়েছে মহাপ্রভু। তোমাদের সব সময় সব ঠাকুর আমার দেখানো হয় না, রিলসের মাধ্যমে দেখাই তো, সব সময় সব ঠাকুর দেখানো হয় না ছোট্ট জায়গার মধ্যে। যতটুকু পেরেছি তোমাদেরকে দেখাচ্ছি। আজকে আমার সব ঠাকুরগুলো তোমাদেরকে দেখাবো। আর এই যে মহাপ্রভুর ছবিটা দেখতে পাচ্ছ, এটা আমার যে দাদা মারা গেলেন দেশ দেড় মাস আগে, তা ওই দাদার কাছে এটা ছিল। আমার মেয়ে বায়না করতে সঙ্গে সঙ্গে দিয়ে দিল, যে যা তুই নিয়ে গিয়ে তোর পুজো কর বলে আমার মেয়েকে দিয়ে দিয়েছে। তাই আমি এই সিংহাসনে রেখে দিয়েছি দাদার এই স্মৃতিটা মহাপ্রভুকে নিয়ে এসে। আর এখানে একটা দেখতে পাচ্ছ, এটাও কি গিফট পাওয়া দোলনায় রয়েছে জগন্নাথ দেব। আর ওটাও ওখানেও জগন্নাথ দেব রয়েছে, প্রচুর জগন্নাথ দেব রয়েছে আমার ঘরে। এখানেও জগন্নাথ দেব রয়েছে। এই যে জয় জগন্নাথ, জয় জগন্নাথ। সামনে মাসে রথ আসছে, সবাই রথের অপেক্ষায় মানে আছি আমরা। আর এই হচ্ছে আমার সিংহাসন, এই যে এই একটা সিংহাসন, আর এখানে নিচে একটা সিংহাসন, দুটো সিংহাসন। কিন্তু ঠাকুরের তো সরাসরি সবাই জানো। আর আমার এখানে বৃন্দা রানী রয়েছে, বৃন্দা রানীকেও দেখিয়ে দিই তোমাদের। বৃন্দা রানীর কাছে ওই যে কিষানজি, কী করবো কিষানজিদের এখানে রেখে দিই বৃন্দা রানী। আর চলো, সব থেকে লোভনীয় আকর্ষণীয় জিনিস হচ্ছে বৃষ্টি। আমার চান হয়ে যাওয়ার পর বৃষ্টি এসছে, আর কি করবো, এখন তো আর বৃষ্টিতে ভিজতে পারবো না, তাই তোমাদের সাথে শেয়ার করলাম। এই যে বৃষ্টি পড়ছে দেখতেই পাচ্ছ তোমরা, এই যে আমার গাছের পাতা ভিজে গেছে, এখানে বৃষ্টি পড়ছে, বৃষ্টি বৃষ্টি বৃষ্টি, দেখতে পাচ্ছ বৃষ্টি পড়ছে।
হিংসে হচ্ছে, হিংসে। এই যে অসময়ে বৃষ্টি এসছে, কিচ্ছু করতে পারছি না, ছাতেও যেতে পারছি না, অসময়ের বৃষ্টি, ভিজতেও পারলাম না। এখন অনেক কাজ বাকি আছে, রান্না বাকি আছে, আবার ভিজবো, আবার সেই বেলার শেষে রান্নার শেষে জামা কাপড় ধুতে হবে। দেখেছো বৃষ্টিতে সব গাছপালা ভিজে গেছে, কত সুন্দর টাটকা সতেজ লাগছে। এখন তো এই ওয়েদারটা তো বলেই দিয়েছে খবরে, বৃষ্টি হবে যখন তখন। এখন কতদিন হবে, কবে শেষ হবে জানা নেই, কিন্তু আসছে ঝড় একটা। তোমরা সবাই সতর্ক থাকো, যারা সমুদ্র উপকূলে এলাকায় থাকো তারা সতর্ক থাকো, তোমরা ভালোভাবে সুস্থ থাকো। আর যদি সেরকম বড় সড়ো ঝড় হয়, ঝড়ের আভাস তোমরা আগেই বুঝতে পারবে, সেখান থেকে তোমরা সাবধানে থেকো, সমুদ্রে যেও না নৌকা নিয়ে। এই মানে বার্তা আমিও তোমাদের কাছে জানাই, খবর তো পেয়েই গেছো তোমরা। সত্যি সবাইকে সাবধানে থাকতেই বলছি, যারা যারা একদম গ্রামের দিকে যান থাকো, বাড়িঘর ধরো খুব অপলকা, একদম ঝড়ে ঝড়ে পড়ে যাওয়ার মতো সেরকম তারাও পারবে যদি পারো আগে থেকে ঘরদোর ঠিক বা অন্য জায়গায় গিয়ে বসবাস করা। বা যারা সমুদ্রে মাছ ধরতে যাও, যেসব ট্রলার বলো নৌকা বলো, তারাও সাবধানে থাকবে সে কটা দিন, যাতে না তোমরা নৌকা নিয়ে না যেতে পারো। তো এই সতর্কতা তোমাদেরকে জানাই। জানি না ভাববে হয়তো অনেক কিছু বেশি বলে ফেললাম, তা না। এখানে দেখো আমার ঠাকুরজি রয়েছেন, মা রয়েছেন, মা সারদা মা রয়েছেন, বিবেকানন্দ রয়েছেন। জয় ঠাকুর, জয় ঠাকুর, জয় ঠাকুর। রাধে রাধে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। গোপুসোনাকে দেখে তোমরাও খুব খুশি, গোপুসোনা মনে হচ্ছে তোমাদেরকে দেখেও খুব খুশি হয়েছে গোপুসোনা। ঠিক আছে, গোপুসোনাকে দর্শন করালাম, আমার সব ঠাকুর দর্শন করালাম আজকে তোমাদের। অনেক দিন ধরে দর্শন করা হয়নি, করানো হয়নি, তা সব মিলিয়ে আমি আজকে তোমাদের দর্শন করালাম। কেমন লাগলো ভিডিওটা অবশ্যই জানাবে। এটা একটা হাতের কাজের মধ্যে দিয়ে আমি এটা করেছিলাম, এখানে আবার খুলে যাচ্ছে। আর এই যে তোমরা জানো যেটা শিব সং, যেটা আমি একবার ওনাদের সাথে যুক্ত হয়েছিলাম, এখন আর যেতে পারি না। ইনি হচ্ছে শিব চর্চার যে মার এই যে বাবা দুজনেই মানে বন্ধু রয়েছেন, দুই বন্ধু, মানে শিবচর্চার গুরু আমাদের। তা আগে যেতাম, যারা যারা শিবচর্চা করেছো তারা অবশ্যই চিনবে এই পিকচারটা, সবাই চিনবে। আমিও এটাকে পুজো করেছি আর ঘরে রেখেছি। যারা যারা জানো তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও শিবচর্চার মাহাত্ম্য। আমার তো খুবই ফল পেয়েছিল এই শিবচর্চার মাহাত্ম্যটা। এক সময় বিশ্বাস করবে না, যখন আমি শুনেছিলাম আমার নিচের এক দিদি, ফ্ল্যাটের দিদি, সে করতেন, তা তার কাছে যখন করেছিলাম, শুনেছিলাম গল্পটা, তখন আমি সেখানে যাই ওনাদের সাথে মানে পরিচয় হয়, ওনাদের মানে মাহাত্ম্যটা এতটাই আমার ভালো লেগেছিলো। সেখানে একটা মনস্কামনা আমি করেছিলাম, সেই মনস্কামনাটা আমার মানে পুরোপুরি ফুলে গেছিলো ফুলে গেছিলো বিশ্বাস করবে না, গায়ে কাটা দিচ্ছে বলতে। সেই মনস্কামনাটা ফুলে ফুলে যাওয়ার ফলে পরেও আমি অনেকবার মানে গেছি। তারপরে মাঝখানে এক গুরু বোন অসুস্থ, তা সেই গুরু বোন অসুস্থ হয়ে যাওয়ার কারণে আমি আর যেতে পারিনি। সেই জায়গাটা, সেই মানে জায়গাটা মনে হয় বন্ধ হয়ে গেছে, কিংবা তারপরে অনেক কারণেই হোক সেই জায়গায় আমার যাওয়া বন্ধ হয়ে গেছে। তবে এখানে ঘরে স্মরণ করি, ঘরে পুজো করি, পুজো পাঠ করি। তা সেই হচ্ছে তোমাদের সাথে শেয়ার করলাম। এটা অনেকদিন তোমাদেরকে দেখাইনি বা শেয়ারও করিনি, তাই তোমাদেরকে শেয়ার করলাম ওনাদের ছবি। ঠিক আছে, তোমরা যারা যারা জানো যারা, তারা অবশ্যই আমাকে একটু কমেন্ট করে জানিও যে কারা শিবচর্চা করতে বা করো এখনও পর্যন্ত। তা সেই হচ্ছে ব্যাপার। আর এই যে বৃষ্টির ওয়েদার, বৃষ্টির ওয়েদার ছাড়া যাচ্ছে না, একদমই মন খারাপ লাগছে। আর এই হচ্ছে আমার ডাইনিং প্লেস। আমি একটুখানি আমার ঘরটাও দেখিয়ে দিই। এই যে আমার দুটো ঘর, আর এই যে এটা তো তোমরা সবাই চেনো, কিচেনটা তো তোমরা সবাই চেনো। এখনও রান্না শুরু করিনি, পুজো সেরে এবার রান্না শুরু করব। এই হচ্ছে কিচেন, আর এই যাচ্ছে দুটো রুম, পাশাপাশি এই একটা রুম আর এই একটা রুম। রুমটা তো দেখতেই পাচ্ছ। এই যে এখানে দেখো দুটো ফ্রিজ রয়েছে। দুটো ফ্রিজ মানে জানোই তো তোমরা, যারা আমাদের রেস্টুরেন্ট ছিল সেই কারণে এক্সট্রা একটা ফ্রিজ রয়ে গেছে এখনও। আর এই যে বারান্দা, এই ঘরের সঙ্গে বারান্দা। আর আমাদের এই বন্ধুরা কি করছে এবার চলো তোমাদের সাথে শেয়ার করি। বেশ টলমল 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 করে খেলা করছে, দেখতে পাচ্ছ। চলো বারান্দায় গিয়ে দেখাই তোমাদের বৃষ্টির জোরালো একটা বৃষ্টি দেখেছো। বারান্দায় বৃন্দারানী রয়েছেন। বৃষ্টি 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 খুব লাগছে গো, কি বলবো। দেখো হাত বাড়িয়ে এখানে বৃষ্টির জল ধরছি। ছোটোবেলায় যেমন বৃষ্টির জল ধরা হতো সেরকম আমিও বৃষ্টির জল ধরছি। দেখতে পাচ্ছ বৃষ্টি পড়ছে। আর জানো তো রাস্তায় জল জমে যায়, রাস্তায় জল জমে গেলে ওপর থেকে নৌকা ফেলি। এই যে রাস্তা দেখতে পাচ্ছ, রাস্তায় জল জমে গেলে আমি ওপর থেকে।
আচ্ছা, ভিডিওটা অনেকটাই বড় হয়ে গেল, ঠিক আছে, তোমরা ভালো থাকতে পারছো বন্ধুরা। বৃষ্টিতে ভিজবো না ভিজবো না করে একটু ভিজেই ফেললাম, সামান্য অল্প একটু মানে ভিডিও করার জন্যই ভিজলাম, খুব একটা ভিজিনি, কারণ দেখতেই পেলে স্নান করে পুজো টুজো সেরে বৃষ্টি এসে গেছিলো, আর সেই বৃষ্টিতে একটু হাত ভেজালাম বা গা ভেজালাম, বুঝতেই পারছো আমাকে দেখে কতটা ভিজেছি, কেউ কিন্তু কিছু বলবে না, ঠিক আছে। চলো টাটা, বাই বাই, ভালো থেকো। তোমাদের সাথে বৃষ্টি শেয়ার করতে পেরে আমারও খুব ভালো লাগলো, আর এটা একটা নেশা, সবাই জানো, ঠিক আছে। Tata, bye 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 bye, ভালো থেকো, সুস্থ থেকো। দেখছো কত সুন্দর, দেখতে পাচ্ছ বৃষ্টিতে কতটা ভিজেছি, অল্পই ভিজেছি কিন্তু, কেউ কিছু কিন্তু বলবে না। টাটা।